তো কাল হচ্ছে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের Nutrition exam. তো ফিজিক্সের একটা গাইডেন্স আমি বলে দিয়েছিলাম, সেটার পরেই আমার কাছে মেসেজ আসতে শুরু করেছে, তোমাদের ম্যাম ওদেরকে তো বলে দিলেন, আমাদেরকে একটা গাইডেন্স বলে দিন, আমরা তো আপনার স্টুডেন্ট, আমাদেরকে বলছেন না। দেখো তোমাদেরকে তো বলেই দিয়েছি, যে পড়াগুলো দিয়েছি ওগুলোই তোমাদের করতে হবে। তো কি প্রসেসে তোমরা পড়বে সেটাই আমি বলে দেবো। যারা আমার কাছে টিউশন পড়েছিলে কি প্রসেসে পড়বে সেটা আমি বলে দেবো। আর যারা ধরো কোথাও কোনো টিউশন পড়োনি, কিছুই পড়া ভালো করে নি, তাদেরকেও আমি গাইডেন্স বলে দেবো, তারাও কিন্তু ওই ওয়েতে পড়লে ভালো এক্সামই কালকে দেবে। তো hello student, hello and welcome back to Banglate Biggan. তোমরা দেখছো Banglate Biggan অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি লাইফ সায়েন্স বায়োলজি টিউশন পড়াই এবং বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিযুক্ত রয়েছি এবং অফলাইন ও অনলাইন ক্লাসের টিউশন তো চলছেই। তোমরা দেখতে পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমাদের কাছে life science, biology, EVS, nutrition এই ক্লাসগুলো করে এবং প্রত্যেক বছর দুর্দান্ত ভালো রেজাল্ট করে। ভালো রেজাল্ট বলতে 99, 100 এই নাম্বার নিয়ে কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে, যেটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবে। আর আমাদের থার্ড সেমের Nutrition, ইভিএস, বায়োলজি উভয় ক্লাসগুলোই কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, নইলে আমরা সিলেবাস শেষ করতে পারবো না, আবার সেপ্টেম্বরেই তোমাদের এক্সাম। তো এখন যারা কিছু পড়োনি, তো এই গাইডেন্স নিয়ে পড়ে একটা রেজাল্ট ভালো করে বা পাশ করে মোটামুটি বেরিয়ে যাও, তারপরে কিন্তু খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ওই পড়াশোনাটাই তোমার আগামী দিনে কাজে লাগবে। আর তোমরা Nutrition নিয়েছো, কেমিস্ট্রি থাকলে তো খুবই ভালো, তোমরা তো খুব ভালো একটা লাইনে যাবে। একজন ডাক্তার যত টাকা আর্ন করে ওই রকম টাকাই তোমরা আর্ন করবে ঠিকঠাক করে ভালো করে শিখলে। একজন ডায়েটিশিয়ানের ভিজিটও কিন্তু 1000-1200-র ওপরেই হয়। তো দেখো যারা আমার ছাত্রছাত্রীরা রয়েছে, মোটামুটি এই যে 6:30 থেকে রাত্রি 9:30 অবধি, এটা হচ্ছে পড়া মুখস্থর পিক টাইম। এখানে তুমি যাই পড়া মুখস্থ করবে সেটা কিন্তু তোমার মুখস্থ হয়ে যাবে। এছাড়া যারা বিভিন্ন টিচারের কাছে পড়েছো তাদেরকেও বলছি, যা পড়া মুখস্থ করবে এই টাইমে কিন্তু হয়ে যাবে। তবে যাদের কাছে সাজেশন নেই তাদের কথা আমি বলছি, ঠিক আছে? তো কি করে পড়তে বসবো? 6:30 বা 6টা থেকে 6:45 আমরা পড়লাম, তারপরে 15 মিনিট রেস্ট নেবো, আবার হচ্ছে 7টা থেকে 7:45 এই সেটিংসগুলোতে পড়বো। আর বেশি কোশ্চেন তো নেই, তোমাদের খাতার মধ্যে আমি কোশ্চেন লিখিয়ে দিয়েছি, ওই কোশ্চেনগুলোকে কিভাবে পড়বে। ফার্স্টে কোশ্চেনটা পড়বে, মানে তিনবার রিডিং পড়বে, কোশ্চেনটা নয়, উত্তরগুলো তিনবার রিডিং পড়বে, হাত চাপা দেবে, দুবার মনে মনে বলবে, খুব কঠিন জিনিসগুলো একবার রাফে লিখে নেবে, ঠিক আছে, রাফ খাতায় লিখে নেবে। এইভাবে পড়বো, 3 2 1 প্রসেসে আমরা হচ্ছে পড়াশোনা করব। যাদের কাছে সাজেশন আছে বা যারা আমার স্টুডেন্টরা রয়েছে, কি বললাম, সারা রাত, মানে সারা রাত নয়, রাত্রিবেলা মানে 6টা থেকে 9:30 অবধি পড়া মুখস্থ পিক টাইম, এই সময় পড়া মুখস্থ করে 45 মিনিটস পড়বো, 15 মিনিট গ্যাপ, আবার 45 মিনিটস পড়বো। এইভাবে হচ্ছে আমরা পড়াটা করবো। এবং হচ্ছে 3বার রিডিং, 2বার না দেখে মনে মনে বলা এবং একবার রাফে লিখে ফেলা, ব্যাস পড়া মুখস্থ। রাত্রিবেলা যা পড়ার পড়বো, আর সকালে কিন্তু নতুন কিছু পড়বো না। রাতে যা যা পড়েছি সকালবেলা আবার 6টায় উঠে পড়তে বসে আবার সেই 6টা থেকে 6:45 এরমভাবে পড়বো, মানে 5:30টায় উঠবো, 6টায় পড়তে বসে যাবো, 45 মিনিট। রাত্রিবেলা যা যা পড়েছি সেগুলোই রিভিশন দেবো, মাথায় গুলো স্টে করে যাবে। যদি রিভিশন না করো, পরীক্ষায় চলে যাও, তুমি সব ভুলে যাবে, তোমার পুরো ব্ল্যাক আউট তুমি হয়ে যাবে। এটাই তোমাদের হয়, পড়ে যাও সব কিছু গাদা গাদা পড়ো, পরীক্ষার হলে সব ভুলে যাও, ঠিক আছে? এবার যাদের কাছে কোনো সাজেশন নেই, কিচ্ছু নেই, কোনো কিছু নেই বা কোথাও পড়োনি, এখান ওখান থেকে হয়তো সাজেশনগুলো নেবে, যে ধরো ফিজিক্স পড়ায় সে Nutrition পড়ায়, যার তো ফিজিক্স আছে তার তো Nutrition থাকবেই না, কি করে সে ফিজিক্স Nutrition পড়ায়? যে ইতিহাস পড়াচ্ছে সে Nutrition পড়াচ্ছে, কি অদ্ভুতভাবে ব্যাপার হয়ে যাচ্ছে। তো সেটা তোমাদের বাংলা ইংলিশ পরীক্ষা অনেকেরই এসব করে খারাপ হয়েছে। তো এই বোকামিগুলো করো না। তোমার যে টিচার সাজেশন দিয়েছেন সেগুলো পড়ো, বা তোমার যদি সাজেশন না থাকে তো আমি যেগুলো বলছি একটু ফলো করো। কি করবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নেবে, 2025 সরি 2024, 2023, 2022 এই টাইপসের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো নাও। কোশ্চেনগুলো নিয়ে তুমি হচ্ছে তোমার যে এই বছরের সেমিস্টার 2-তে যে সিলেবাস আছে তার মধ্যে দিয়ে কোশ্চেনগুলো দেখো, সেই কোশ্চেনগুলোকে একটু রেডি করে যাও। দেখবে কোশ্চেন তোমার স্কুলের টিচার করুক কি কোশ্চেন বাইরের থেকে কেনা হোক, মোটামুটি তুমি কিন্তু এটা করে আরামসে পাশ করে যেতে পারবে, পাশ করে যেতে পারবে। পাশ করে যাও, নইলে আবার গার্জিয়ান কল করবে, তোমার বাবা মাকে উল্টোপাল্টা কথা বলবে, তোমার ভালো লাগবে? তোমার সামনে উল্টোপাল্টা কথা বললে নিশ্চয়ই ভালো লাগবে না। যেটুকু সময় আছে ভালো করে করে পাশ করে যেতে, কেউ ফেল না করো। আর খাতার মধ্যে সব লিখে আসবে, কীভাবে Nutrition খাতায় লিখতে হবে অ্যাজ সেম অ্যাজ বায়োলজি খাতায় যেভাবে লিখতে হয়, সেটা আমি কমেন্টে বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা না পেলে একবার কমেন্ট করে দিও খাতায় কিভাবে লিখবো। ওকে, এইভাবে পড়ে এসো। আর প্রত্যেকটা কোশ্চেন অ্যাটেন্ড করবে, 2 নম্বরের কোশ্চেন দিলেও তো 2টো পয়েন্ট করে লিখবে, 3-এর কোশ্চেন দিলে 3টে পয়েন্ট করে লিখবে, এইভাবে কিন্তু কোশ্চেনগুলো অ্যাটেন্ড করে আসবে, একটা কোশ্চেনও ছেড়ে আসবে না, অনেক কোশ্চেন ভুলভ্রান্তি থাকে। আর একটা ব্যাপার, তোমার স্কুলের টিচার যদি কোশ্চেন করে থাকে, সাপোজ ধরো আমি যে স্কুলগুলোতে কোশ্চেন করেছি, আমি যেগুলো ক্লাসে পড়িয়েছি ডেফিনেটলি না আমি ওইগুলো কোশ্চেন করেছি, তো তোমার যে টিচার যেগুলো ক্লাসে পড়িয়েছেন ওইগুলোই কিন্তু উনি কোশ্চেন করবে, এটা মাথায় রেখো। আর যদি উনি সাজেশন না দিয়ে থাকে বা সেভাবে ক্লাস না হয়ে থাকে, তাহলে আমি যেভাবে বললাম প্রিভিয়াস ইয়ার ওগুলো করে যাও, ওখান থেকে ডেফিনেটলি তুমি মোটামুটি পেয়ে যাবে, পাশ করে যাবে। আর যাদের বায়োলজি কিছু পড়া হয়নি, আমাদের ইভিএস এর বা নিউট্রিশনের সাজেশন আমরা রাখি না ওইভাবে পেড সাজেশন, বাট ক্লাস চলছে, তোমরা জয়েন করতে পারো, ক্লাসেই সমস্ত সাজেশনগুলো দিয়ে দেওয়া হয়, আলাদা করে রাখা হয় না, ঠিক আছে। বাট বায়োলজির ক্ষেত্রে 100% কমন পেড সাজেশন কিন্তু রয়েছে, যাদের বায়োলজি কিচ্ছু পড়া হয়নি, 35-এ 35 তুমি আরামসে পেয়ে যাবে, একদিনে পড়েও পেয়ে যাবে ওইটা। তাও তো তোমাদের 3 দিন এক রাত সময়, যদি চাও আমি দেখিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় নিতে পারো। আর বায়োলজির কিন্তু আমাদের বায়োলজি, ইভিএস, Nutrition তিনটেরই কিন্তু ক্লাস স্টার্ট হয়ে গেছে। যারা এতদিন কিছু পড়োনি, অবশ্যই কোনো টিচারের গাইডেন্স নিয়ে পড়াশুনো করে এবার থেকে একটা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে পড়াশুনো করো। যদি না পড়াশুনো করে পাশ করে পাশ করে উঠে যাও, ওই যে কিছু শিখলে না, তোমাকে কে কাজ দেবে বলো? তুমি এরকম বিদ্যাশূন্য মানুষকে কাজ দেবে? কেউ কাউকে কাজ দেবে না, এরকম মানুষকে কেউ কাজে রাখবে না। তো শিখে পড়ে এরপরে চেষ্টা করো, এখন যা হয়েছে হয়েছে, অন্তত পাশ করে যেতে, এরপরে শিখে পড়ে একটা ভালো রেজাল্ট করতে, ঠিক আছে? আমাদের ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে, যদি চাও জয়েন হয়ে যেতে পারো। আমাদের আসন সংখ্যা লিমিটেড, বেশি স্টুডেন্ট নেওয়া হয় না, কারণ প্রতিটা ক্লাসে তুমি আদার্স যে অনলাইন ক্লাস দেখছো ওর সাথে আমাদের ক্লাসের কোনো মিল নেই। আমাদের ক্লাসের পর প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক হয়, আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও কীভাবে আমাদের ক্লাস হয়। আর ভিডিওটি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় ডেফিনেটলি ভিডিওটি লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো যদি তোমার Nutrition, ইভিএস, বায়োলজি এই সাবজেক্টগুলো থেকে থাকে। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো, খুব ভালো করে একটা এক্সাম দিয়ে এসো, এক্সাম প্রত্যেকের ভালো হবে।
তো class 11 second semester biology যাদের কিছু পড়া হয়নি, ক্লাস 11-এ কিন্তু ডেফিনেটলি পাস ফেল রয়েছে। তো যাদের কিছু পড়ানি তারা চাইলে আমাদের এই 100% কমন পেইড সাজেশনটা পারচেস করতে পারো। তোমরা শুনলে ব্যাচের স্টুডেন্টদের থেকে, ওরা তো সারা বছর পড়েছে, তো সাজেশন অল্প কিছু কোশ্চেন আছে, একটা চ্যাপ্টার থেকে 4টে 5টা এরকমই কোশ্চেন কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে, এবং ছোটো ছোটো কোশ্চেন, সেরকম কিছু নেই, ঠিক আছে। যদি তোমার মনে হয় তোমার কিছু পড়া হয়নি, দেন ডেফিনেটলি তুমি আমাদের সাজেশন পারচেস করে কিন্তু একটা ভালো এক্সাম দিতে পারো। অল্প একটু পড়লেই তুমি সেখানে একটা ভালো এক্সাম তুমি দেবে, ওকে। তো দেখো সাজেশনের প্রাইসটাও ড্রপ রয়েছে, মাত্র 499, একদম কোশ্চেন প্লাস তার সাথে উত্তর তোমরা হচ্ছে পুরোটা পেয়ে যাচ্ছ।
তান্দ্রিমা হচ্ছে সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন, আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, HW দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি, কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না, যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
Class 12 third semester বা ক্লাস 11 থার্ড সেমিস্টার যাই বলো, তোমাদের কিন্তু অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে এবং 3 মার্চ থেকে আমাদের ক্লাস শুরু করে দেওয়া হয়েছে। তোমাদের সেপ্টেম্বরে এক্সাম, তোমাদের হাতে কিন্তু ওই 6টাই মাস। আর ক্লাস 12 বুঝতে পারছো, থার্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টার মিলিয়ে তোমাদের 12-এর রেজাল্ট। তাই এক ফোঁটাও কিন্তু সময় নষ্ট করার মতো সময় তোমাদের হাতে নেই। তো সেই মতো করেই ক্লাস হবে। তোমাদের এখন আপাতত হোমওয়ার্ক থাকবে না, বাট ক্লাস কিন্তু হবে এবং সমস্ত কিছু পিডিএফ তোমরা পেয়ে যাবে। ওকে, তো যারা যারা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে যেও। আমাদের আসন সংখ্যা লিমিটেড, মাত্র 35টাই আমাদের আসন, অলমোস্ট সেখানে কিন্তু ফুল রয়েছে। এরপরে তোমরা কিন্তু থার্ড সেমিস্টারের ব্যাচে চান্স পাবে না। দেখো, আসন সংখ্যা 35 রাখা হয়েছে কারণ প্রত্যেকটা ব্যাচে ক্লাসের পরে তোমাদের হোমওয়ার্কগুলো চেক হয়, তোমাদের টপিক শেষ হলেই তোমাদের মক টেস্ট হয়, সেই খাতা লাইভে বসে আমি চেক করি। তো বেশি স্টুডেন্ট নিলে সেটা তো আমার পক্ষে পসিবল নয়, সেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। এতগুলো ক্লাস আমার রয়েছে, তাই আসন সংখ্যা লিমিটেড। যাদের মনে হবে ভর্তি হবে তারা অবশ্যই ভর্তি হয়ে যেও। আচ্ছা, আমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম দিয়ে এসে এমসিকিউ বেস ছিল কোশ্চেন, সেখানেও স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ তোমরা হচ্ছে দেখে নাও। যদি তোমাদের মনে হয় তোমরা খুব তাড়াতাড়ি নিজের আসন বুকিং করে নিতে পারো। আর সেকেন্ড সেমিস্টার যাদের কিছু পড়া হয়নি এই মোমেন্টে অল্প কিছু কোশ্চেন আনসার পড়ে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটিকে বাঁচিয়ে ফেলতে পারো। আর আগামী দিনে অবশ্যই খুব ভালো করে পড়াশোনা করো। এই যে শিখলে তুমি যেটা শিখবে ওই শেখাটাই তোমার কাজে লাগবে। রেজাল্ট তো ডেফিনেটলি হবে এবং ওই শেখাটাই কাজে লাগবে। তাই না শিখে কিন্তু সায়েন্স নিয়ে পড়ে এগোনো যায় না।
class 11 first semester পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে? তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো, আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও 100-তে 100 পেয়েছিল এবং ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারেও কিন্তু 35 আউট অফ 35 পেয়েছিল, ঠিক আছে? কি বলছো, আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি 35 আউট অফ 35 ও এটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের 11-এ অনেক কোশ্চেন আছে যেগুলো 10-এও আছে, আর আমি সেগুলো 11-এ পড়িনি, বাট 10-এ পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much, ঠিক আছে?
তো এটা হচ্ছে নূরের রিপ্লাই, ঠিক আছে? কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, এটা কৃষ্ণার রিপ্লাই। কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যি আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিলো, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়, ঠিক আছে। সুদেষ্ণা ক্লাস 12-এর স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল, ঠিক আছে। কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেই রকমভাবেই পড়েছে, আর পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও 99 পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না, ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা 10 লেখা আছে, 10 থেকেই রয়েছে। আচ্ছা রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্নজন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করিয়েছিলেন সব এসেছে, অনলি 3টে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে, ঠিক আছে।
প্রয়োজনে যোগাযোগ করে এবার কীভাবে পড়াটা হয় সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের এখানে কীভাবে পড়ানো হয়, ফার্স্টে তোমাকে বোর্ডে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়। দেখে নিচ্ছ অনলাইন ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত ছেলেমেয়েরা ক্লাস করছে, ঠিক আছে। ফার্স্টে কমপ্লিট তোমাকে বোর্ডে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এখান থেকে তুমি তোমার পেইড গ্রুপে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ওদের পেইড গ্রুপে কীরকম কি আছে।
তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের ক্লাস 11-এর যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে? দেখো অলমোস্ট এখানে কিন্তু আসন সংখ্যা পূর্ণ রয়েছে, ঠিক আছে? অলমোস্ট আসন সংখ্যা পূর্ণ রয়েছে। তোমরা যদি এখনই যোগাযোগ না করো তোমরা হয়তো বা পাবে না। ওকে, যাদের যাদের মনে হচ্ছে আমি ভর্তি হব, চিন্তা ভাবনা রয়েছে, তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ এরাই এটা সেকেন্ড সেম ফেব্রুয়ারি দেখতে পাচ্ছ মার্চে অনেকে ভর্তি হয়ে গেছে। এই ব্যাচে যারা আছে তারাও হয়তো সবাই চান্স পাবে না, কিন্তু আমার কিছু করার নেই। খাতা চেকিং এর ব্যাপার রয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কিভাবে কি হয়, আমি একটু দেখিয়ে দিই। দেখো সাথে সাথে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাবে ক্লাসের পরে। তোমরা দেখতেই পাচ্ছ সাপোজ চলন গমন অধ্যায়টি পড়ানো হয়েছে বোর্ডে, ক্লাসটি বোঝানো হয়েছে, সাথে সাথে কিন্তু তার পিডিএফ দেওয়া হয়েছে এবং কোশ্চেন অ্যান্সার। ঠিক আছে, আমি এটা ওপেন করছি। তো দেখো এই যে পিডিএফ দেওয়া, কোশ্চেন অ্যান্সার দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে হোমওয়ার্ক করে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে? এবং পরের দিন আবার ক্লাস হবে, নতুন টপিক, এবং ক্লাসের পরে প্রত্যেকের হোমওয়ার্ক কিন্তু চেক হয়। এটা পুরো চ্যাপ্টার বুঝতে পারছো এই কটা কোশ্চেন কনসেপ্ট ফার্স্টে বোঝানো হয়েছে, সব তো পড়তে হয় না, অল্প কিছু কোশ্চেন অ্যান্সারই রেডি করতে হয়, বাট কনসেপ্ট পুরো বুঝতে হয়। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি খাতাটা কীরকম চেক হয়। দেখো এই যে খাতা চেকিং, এই তুমি অন করো, দেখো প্রত্যেকটা ছেলে মেয়ের কিন্তু ধরে ধরে খাতা চেকিং এবং কি ভুল ভ্রান্তি আছে প্রত্যেককে বলে দেওয়া হয়। কেউ যদি অনুপস্থিত থাকে তারটাও কিন্তু রেকর্ডে পাঠিয়ে দেওয়া হয়। ওকে, এবং হচ্ছে দেখো এটা তো হোমওয়ার্ক খাতা চেকিং, এবং চ্যাপ্টার শেষ হলে হচ্ছে লাইভে মক টেস্ট নেওয়া হয়। তোমরা দেখতেই পাচ্ছ লাইভে সব ছেলেমেয়েরা কিন্তু মক টেস্ট দিচ্ছে। প্রত্যেকটা ছেলেমেয়ে যারা ব্যাচে পড়ে লাইভে বসে মক টেস্ট দিচ্ছে। দেখো সামনের বৃহস্পতিবারও একটি মক টেস্ট রয়েছে এবং আগেরও মক টেস্ট ছেলেমেয়েরা দিয়েছে, এবং মক টেস্ট দেওয়ার পরে সাথে সাথে তাদের খাতা তাদের সামনেই চেক হয়। ঠিক আছে, দেখে নিতে পারছো সমস্ত এখানে। দেখো সব ছেলেমেয়েরা এক্সাম দিয়েছে, প্রত্যেকের দেখো নাম্বার রয়েছে। ওকে, অসংখ্য ছেলেমেয়ে যারা এক্সাম দিয়েছে প্রত্যেকের নাম্বার রয়েছে। তো কিভাবে ক্লাস আমি বলে দিলাম, ফার্স্টে বোর্ডে বুঝিয়ে দেওয়া হয় কনসেপ্ট, তারপর সেটার পিডিএফ তোমরা কোশ্চেন অ্যান্সার পেড গ্রুপে পেয়ে যাবে। ওকে, সেটা তোমাকে হোমওয়ার্ক করে খাতা সাবমিট করে দিতে হবে। এখন MCQ base short note submit করতে হবে এবং সেটা আবার চেক করে দেওয়া হবে, প্রত্যেকের খাতা চেক হবে। সাপোজ তুমি অনুপস্থিত থাকলে তোমার কিন্তু রেকর্ড ক্লাসে থাকবে। ওকে, এবং হচ্ছে তোমার টপিক শেষ, লাইভে মক টেস্ট, এবং লাইভেই তোমার খাতা চেক লাইভে বলে দেওয়া হবে। দেখো আমাদের এখানে ভর্তি হতে হবে তার কোনো মানে নেই, আমাদের এখানে কিভাবে পড়ানো হয় তোমাকে বলে দিলাম। তোমার যদি মনে হয়, দেখো একদম আমাদের অনলাইনের মতো পড়ানোই হয় না, অফলাইনের বাড়ির টিচারও তোমাকে এভাবে করাবে না, যেটা আমার ছাত্রছাত্রীরাই বলছে। আমি দিয়ে দিচ্ছি সবার রিপ্লাই রিভিউ, দিয়ে দিচ্ছি, সব দেখে নেবে, তারপরে যদি মনে হয় ভর্তি হবে। এবং তোমার যদি মনে হয় অন্য কোথাও ভর্তি হবে, এইভাবে যদি তোমার প্রসেসে ক্লাস হয় ডেফিনেটলি অন্য সাবজেক্টগুলো এইভাবে পড়া উচিত। তো যারা যারা ভর্তি হতে চাও বা সিট বুকিং করতে চাও এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও, বা যারা সাজেশন পারচেস করতে চাইছো এই নাম্বার থেকে যোগাযোগ করে নিও। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দিও। ডেসক্রিপশনে Banglate biggan গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। খুব ভালো করে পড়াশোনা করো, শিখে পড়াশোনা করো, ডেফিনেটলি এই শেখাটাই তোমার একদিন কাজে লাগবে। ওই দিনকে আমার কথাটা তুমি মিলিয়ে দেখবে।